এই রমাদান মাসে যদিও কিছু বেপর্দা মহিলা পর্দা ধরতে পারেনি, দোকানপাট, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট পর্দা দিয়ে সেজেছে, দোকানের সামনে দিয়া পর্দা ঝুলাই দিছে দিনের বেলা, ভিতরে খাওয়া দাওয়া চলছে, আছে না নাই? অপর্দা করতেছে। সম্মানিত উপস্থিতি, ইসলামী হুকুমত যদি থাকতো তাহলে ক্ষমতা প্রয়োগের মাধ্যমে এই ধরনের ফাহেশা কাজকে বন্ধ করে দেওয়া হতো। তবে আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের যার যতটুকু সামর্থ্য আছে তদনুযায়ী শক্তি প্রয়োগ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, বুখারীর মধ্যে দ্বিতীয় খণ্ডের তিনশত একুশ নং পৃষ্ঠায় একটি বর্ণনা রয়েছে। ওয়াকাল উমর লিনাশওয়ানিন ফি রমাদানা ওয়াইলাকা ওয়াসিবিয়ানুনা সিয়ামুন ফাদরাবাহু। দিনের বেলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নেশাগ্রস্ত ব্যক্তিকে দিনের বেলা নেশা করতে দেখে তিনি বলতেছে, তোমার ধ্বংস হোক, তোমার ক্ষতি হোক, তোমার উপর আল্লাহ তাআলার লানত। তুমি দিনের বেলা নেশাগ্রস্ত অবস্থায় রাস্তায় বের হয়েছ, তুমি দিনের বেলা নেশা করতেছ, অথচ আমাদের ছোট ছোট বাচ্চারা তারা সিয়াম অবস্থায় আছে। সুবহানাল্লাহ। লিনাশওয়ারিন ফি রমাদান, রমাদান মাসে যখন নেশাগ্রস্তকে দেখলেন, ওয়াইলাকা ওয়াসিবিয়ানুনা সিয়ামুন ফাদরাবাহু, ওমর তাকে মারলেন, ধরে মার দিলেন, আঘাত করলেন, প্রহার করলেন এবং বললেন, তুমি ধ্বংস হও, কারণ তুমি দিনের বেলা সিয়ামের অবস্থায় রমাদান মাসে তুমি কি করতেছ? নেশাগ্রস্ত অবস্থায় রাস্তার মধ্যে বের হয়েছ, অথচ আমাদের ছোট ছোট বাচ্চারা সিয়াম রেখেছে। সুবহানাল্লাহ। সিয়াম অবস্থায় রমাদান মাসে আল্লাহ রসুলের ছোট ছোট সাহাবীরা কি করতেন? রমাদান মাসে সিয়াম রাখতেন। উৎসাহের জন্য বাচ্চাদেরকে সিয়াম রাখাবেন, নিয়মানুবার্তা শিখাবেন। বুখারীর মধ্যে আরেকটি বর্ণনা আছে, উনিশশত ষাট নং হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছোট ছোট বাচ্চারা সিয়াম রাখত।
যদিও আজকে আমাদের সমাজে বড় বড় যুবতী মেয়েরা এবং যুবক ছেলেদেরকে মা বাবা সিয়াম রাখতে দেয় না। সামনে পরীক্ষা, অনেক পড়াশোনা করতে হবে, তারপরে সামনে বিয়ে শাদী আসে না নাই, এজন্য শরীর বানাতে হবে, শরীরের ক্ষতি করা যাবে না, স্বাস্থ্য নষ্ট করা যাবে না। এই অবস্থায় অনেক বাপ মা তাদের যুবক যুবতী ছেলে মেয়েদেরকে সিয়াম রাখতে দেয় না। অনেক মা এবং বাবা এমন আছে তাদের খাদ্যের যোগান দেয় দিনের বেলা। সাহাবাই কেরাম তাদের ছোট ছোট বাচ্চাদেরকে না খাওয়ায়া সিয়াম রাখতেন, রাখাইতেন, আর দিনের বেলা তাদের বাসায় কোনো পাক হতো না। আমাদের বাসায় বড় বড় ছেলে মেয়েদের জন্য রান্না হয়, পাক হয়, তারা খায়। অনুসাউয়িমু সিবিয়ানানা, আল্লাহ রসুলের জামানায় ছোট ছোট বাচ্চাদেরকে সিয়াম রাখানো হতো। অনুসাউয়িমু সিবিয়ানানা, এবং আমাদের শিশু বাচ্চাদেরকে তাদেরকে আমরা সিয়াম রাখাইতাম। তারা যখন সিয়াম রাখত, ওয়ানাজআলু লাহুমুল লু'বাতা মিনাল ইহনি, আমরা তাদের জন্য এইভাবে পশমের খেলনা তৈরি করে দিতাম। পশুর জীবজন্তুর যে চামড়া আছে, চামড়াতে যে পশম থাকে, ওই পশমগুলাকে একত্রিত করে তাদের জন্য খেলনা বানায় দিতাম, বল বানায় দিতাম, তাদেরকে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী বানায় দিতাম, যাতে করে এই বাচ্চারা এই খেলনাগুলা নিয়ে তারা খেলাধুলা করতে থাকে। কিন্তু কি হবে, একটা সময় তো খেলনা খেলতে খেলতে তাদের ক্ষুধা লাগে, লাগে কিনা? অনেক ক্ষুধা পায়। তখন ক্ষুধার যন্ত্রণায় তারা খাবারের জন্য কান্নাকাটি করত। ফাইযা বাকা আহাদুহুম আলা আত-তাআমি আ'তাইনাহু, অতঃপর যখন তারা খেলাধুলা করতে করতে এক পর্যায়ে যখন ক্লান্ত হয়ে যেত, তারা যখন খাদ্যের জন্য, খাবারের জন্য চিৎকার করত এবং কান্নাকাটি করত, আমরা তাদেরকে কিছুক্ষণের জন্য ভুলায় রাখতাম। এভাবে খেলতে খেলতে দুপুর গনায় যেত। দুপুরের দিকে তারা একটু খাবারের জন্য কান্না করত। অতঃপর তারা যখন এইভাবে কান্না করত, অনেক সময় কান্না করে করে তারা ঘুমিয়ে যেত। বাচ্চারা কান্না করে প্রথমে খাবারের জন্য, অনেকক্ষণ কান্না করার পরেও যখন খাবার পায় না তখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়। এইভাবে যখন তারা কান্না করতে করতে তারা যখন ভুলে যেত খাবারের কথা, যালিকা হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার। এভাবে কান্না করে আবার যখন ঘুমিয়ে যেত, কিছুক্ষণের জন্য তাদেরকে আমরা ভুলায় রাখতাম, এই তো তোমাদের খাবার হয়ে গেল, এই তো তোমরা ইফতার করবে, আর কিছুক্ষণ সময় আছে, আছে না নাই? রান্না হচ্ছে, আম্মু আমাকে দাও গরম গরম আমি খেয়ে ফেলি। বলতেছে আরেকটু পরে, আরেকটু পরে। এই বাচ্চা ঘুমিয়ে গেল। অতঃপর যখন সে সজাগ হলো, অতঃপর তার সামনে যখন খাবার দেওয়া হলো, যালিকা হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার, আমরা আমাদের বাচ্চাদেরকে এইভাবে ইফতারের সময় পর্যন্ত ভুলিয়ে ভালিয়ে রেখে দিতাম। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের আদর্শ ছিল এমনটা। কিন্তু আজকে দেখা যায় বড় বড় ছেলে মেয়ে বাসায় আছে, তারা খাবার খায় দিনের বেলা, খায় কি খায় না? ওই দিন আমি যাচ্ছি, রাস্তায় দেখতেছি ভ্যান গাড়িতে বসে, ভ্যান গাড়িতে বসে আছে, পিছনের দিকে পা দিয়া, এই বাচ্চাগুলা পিছনের দিকে যে পা দিয়া মুখ দিয়া বসে আছে, উল্টা চলতেছে। ছোট বাচ্চা হলে তো পড়ে যেত, কি বলেন ঠিক কিনা? চার্জের ভ্যান গাড়ি এখানে বসে আছে, তাহলে সাহস আছে, তারা বড় আছে। আরে আমি তাদের পিছনে বাইক টানতেছি, তারা দুপুরের আগে ইফতারের আগে তারা কি করতেছে, স্পিড নাকি কি একটা খাচ্ছে, একজন আরেকজনকে দিচ্ছে, এভাবে খাচ্ছে, রাস্তা দিয়া চলতেছে। সম্মানিত উপস্থিতি, এরা কি হিন্দুদের বাচ্চা? এরা কি হিন্দুদের বাচ্চা? বাংলাদেশের হিন্দুরাও জানে যে রমাদান মাসে মুসলমানরা সিয়াম পালন করে, তাই তারা লোকলজ্জায় হোক আর সম্মানে হোক, তারা রাস্তাঘাটে যেখানে সেখানে খাওয়া দাওয়া পানাহার করে না। কিন্তু মুসলমানের বাচ্চা হয়ে বেমালুম ভুলে গিয়েছে আখিরাতের কথা। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ দিয়েছে পরহেজগারি তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করার জন্য এই মাস, কিন্তু তারা নিল না। তাদের বাপ মা বড় দুরবস্থায় আছে। আল্লাহ তাআলা বলছেন, শোনো শোনো পৃথিবীর মানুষেরা, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে তখন তোমরা আফসোস করবে, যখন তোমাদের সন্তানদেরকে দেখতে পাবে তোমাদেরকে অপমান এবং বেইজ্জতি করবে। তারা আল্লাহকে ডেকে বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। মানুষ এবং জিনদের মধ্য থেকে একদল আল্লাহকে ডেকে বলবে, ওগো আমাদের রব, আমাদের পিতামাতারা হাসরের মাঠে কোথায় হারিয়ে গেল, তাদের সাথে আমাদেরকে দেখা সাক্ষাৎ করে দাও। তারা আমাদেরকে দীক্ষা দেয়নি, তারা আমাদেরকে এই শিক্ষা দেয়নি রমাদান মাসে সিয়াম পালন করতে হবে, আমাদের জন্য কঠোরতা করেনি, আমাদেরকে দিনের বেলা আমার মা আমাকে খাবার রান্না করে খাইয়েছে, আমার বাবা সেটা দেখেও নীরব থেকেছে।
এমন পরিবার মনে হয় আতলাপুর চারিতালুকে আর নাই, আছে? তাহলে তাদের জন্য এই শিক্ষা আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেখ, বলুন আমিন। দিনের বেলা খাবার খেয়ে ঘর থেকে যখন বের হলাম, মুখটা মুছে বের হলাম, ইফতারের সময় যখন সবাই একসাথে বসলাম, ওহরে তোমাদের মতো আমিও আজকে বড় কষ্ট করেছি। ডেকে ডেকে বলতেছে আজকে আসলে রোজাটা অনেক কষ্ট হয়েছে, রোদটা বেশি উঠছে, আজকে খুব কষ্ট হয়েছে। সে দুই গ্লাস শরবত অন্যদের চাইতে বেশি মারে, আছে না নাই? মুখটা মুছে ফেললে আর বোঝা যায় না, খুব রোজার ভাব দেখাচ্ছে। আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ যদি নাও জানে নাও দেখে, জানে কে? লিসাইমি ফারহাতান, সিয়াম সায়েমের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ওয়া ফারহাতুন ইনদা ফিতরিহি। একটা হলো মহান মনিবের সাক্ষাৎ, সেটা হলো পরকালে। কারণ সিয়াম হলো আসিয়ামু লি, সিয়াম হলো আমি আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। এই আনন্দ হলো আল্লাহর সাথে পরকালে সাক্ষাতে মিলিত হবে। আরেকটি আনন্দ হলো দুনিয়ার মধ্যে ইফতারের সময় সারাদিন সিয়াম রেখে যখন ইফতারগুলো সামনে নিয়ে বসে, হোক না সেটা পানি, হোক না সেটা শরবত বা খেজুর বা অন্য কিছু, খিচুড়ি বা ভাত, যেটাই হোক না কেন, সেই সায়েম সারাদিন ক্ষুধার্ত থেকে রোজা রেখে সে যখন ইফতারের মুহূর্তে বসে, তখন তার মধ্যে ইফতার গ্রহণ করার মাধ্যমে যে আনন্দ, এটা পৃথিবীতে আর নাই। সুবহানাল্লাহ। দুইটি আনন্দ, একটা হলো ইফতারে, আরেকটা হলো মহান রবের সাক্ষাতে। বলেন সুবহানাল্লাহ।